এতক্ষণ এখানে বসেছিল, আমার কাছে আদর খাচ্ছিল, গল্প শুনছিল, কথোপকথন চলছিল মা আর ছেলে। হ্যাঁ, গুড মর্নিং। বৃষ্টি ভেজা সকালে তোমাদের অনেক অনেক ভালোবাসা। কানটা এত সুরসুর করছে যে কি বলবো, রাত্রেতে কান সুরসুর করছিল, ঘুম ভেঙেছে, দুবার ঘুম ভেঙেছে, কান সুরসুর করছিল যে। কানে নোংরা নেই। কালকে সকালের দিকেই যখন ঘর ঝাড় দিলাম তখন কানটা সুরসুর করছিল, তখনই কানটা পরিষ্কার, তো কোনো নোংরাই বেরোয়নি। তো কানটা সুরসুর করছে কেন কিছু বুঝতে পারছি না, নোংরা নেই। চা বসিয়েছি, চা খাবো। আর মুখটা দেখেছো কিভাবে অয়েলি হয়ে রয়েছে। আর নাকের এই দাগটা আমি বুঝতেই পারছি না, আস্তে আস্তে মনে হচ্ছে নাকি বড় হয়ে যাচ্ছে নাকের এই দাগটা, কী হয়েছে কমাবো। ঘরে শশা ছিল, তখন মার মাথায় ঘুরছিল না যে শশা মুখে মাখি মুখটা ঠিকঠাক থাকবে, দাগগুলো সরবে। যখন থাকে না তখনই অনেক কিছু মনে পড়ে, অনেক জিনিসের কথা মনে পড়ে, যখন ঘরে থাকে তখন কোনো কিছুই মনে পড়ে না। মুখটা অয়েলি দেখেছো কিভাবে অয়েলি হয়ে গেছে, শুধু শুধু অয়েলি, শুধু শুধু অয়েলি। চা বসেছি, চাটা হয়ে গেলে চাটা খাবো। সকাল সকাল অত ভ্যাট বকে তোমাদের মাথা খেয়ে আমার লাভ নেই, সারাদিন পড়ে রয়েছে, পাশে থেকো সঙ্গে থেকো আর দেখতে থাকো। বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে নামিয়ে নিই। ঘর তো সকালবেলা ধরো যখন আমি ঘুম থেকে উঠি তখন তো একবার আমার বাসি ঘর ঝাড় দেওয়া হয়েই যায়, যে কখন কোথায় বেরোনো বেরোতে হয় না হয়, মানে দোকান টোকান যেতে হয়, তার জন্য কী বলতো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ঘরটা একবার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে যায়। তারপরে এই যে আরও একবার বাকি থাকে, ঘুম থেকে উঠলে তখন আরও একবার পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে বার করি। রান্না হয়ে যায়, রান্না কমপ্লিট শেষ করি তখন, তারপরে ধরো যে স্নান করতে যাই তখন রান্না যখন হয়, আজকে তো রান্নার ঝামেলা নেই, যাই হোক রান্নার যা আছে আছেই, হয়ে যাবে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু ওই যে যখন ধরো যে রান্না হয় তখন রান্না শেষে একদম সমস্ত ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে স্নানে চলে যাই। আর যদি রান্না যদি না থাকে, যেমন আজকের কথা বলছি, আজকে ধরো যে রান্না তো হবে না, ওই স্নানে যাওয়ার আগে একদম ফটাফট সব কিছু সেরে নেবো আর কি, করে নিয়ে চলে যাবো। আর কিছুটা বাসন রয়েছে, সে বাসনগুলো মেজে নিই, বাসন মেজে তারপরে আবার এই যে প্রতিদিন একঘেয়েমি কাজ, কিন্তু এটাই আবার দেখো অনেক বড় পাওনা না আমাদের সবার প্রত্যেকের ক্ষেত্রে, ছেলে বলো একটা মেয়ে বলো, এই কাজ ছাড়া জীবন একদম শূন্যতা। কাজ করতেই হবে, সে তুমি যাই করো। আর কাজ, যে কোনো কাজ কোনো ছোট নয়, যার যেমন কাজ তার কাছে সেটাই অনেক বড় পাওনা। কাজের শেষ নেই, শিকার শেষ নেই। হ্যাঁ, কিছু কিছু মানুষ থাকে যারা মনে করে যে হ্যাঁ এই কাজটা ছোট, ওই কাজটা করলে বড় হতো, কিন্তু না গো, এটা কখনোই ভাববে না। আমি তো কোনোদিনও ভাবিনি, আমার মধ্যে ওই জিনিসটা নেই। কিন্তু হ্যাঁ, কিছু কিছু মানুষের মধ্যে এত অহংকার থাকে, অহংকার থাকা ভালো, নাহলে জীবনে এগিয়ে যেতে পারবে না, বড় হতে পারবে না।
কিন্তু আত্ম অহংকার কোনো রকমভাবেই ভালো না। কিছু মানুষের আছে এতটাই আত্ম অহংকার নিয়ে বেঁচে থাকে, যার টাকার দৌড়, মানে টাকা ছাড়া তারা কিছুই চেনে না। আছে, চেনা জানার মধ্যেই আছে। হ্যাঁ, তারা এতটাই টাকা চেনে, ভাবে যে ওরা টাকাতেই সব কিছু। মানে ওদের যদি টাকা আছে কি না, তো ওদের টাকা টাকা ছাড়া, মানে টাকা ছাড়া বলছি, মানে ওদের ভবিষ্যতে দেখারও লোক আছে, এমন ওদের একটা ভাবনা চিন্তা যে হ্যাঁ আমার কাছে টাকা আছে মানে আমার কাছে লোক আসবেই, আমাকে লোক দেখবেই। কিন্তু ষাট সত্তর বছর যখন হয়ে গেছে, এতটুকু একটু ভয় পায় না যে ভবিষ্যতে কী হবে, আমাদেরকে কে দেখবে। আর এত মিথ্যে কথা বলে, তোমাদেরকে কি বলবো, এই বয়সে যদি এসে এত মিথ্যে কথা আর আত্ম অহংকার নিয়ে বেঁচে থাকে, জানি না তাদের আরও পরবর্তী যে বেঁচে থাকার মুহূর্ত তারা কত যাবে জানি ঠিক নেই। তো যাই হোক, ওরা ওদের মতো করে বেঁচে থাকুক। চলো আমি এখন আমার মতো করে তোমাদের সাথে গল্প করি।
কুমড়ো এসছে না লাউ এসছে না ঝিঙে এসছে, কিছুই আসেনি। আর পটল ওকে খুব কম দিই আমি, ওই দু মাসে হয়তো একবার পটল দিই, কেননা পটল ওকে, ওর গায়ে যে অ্যালার্জি রয়েছে, তো পটল খাওয়াতে বারণ করেছে, বলছে সবজি খাওয়াও কিন্তু পটল খাইও না। আর আলুটাও খুব কম খাইও, খাইও আলু কম খাইও। তো আলু তো দেখতেই পাও তোমরা যে আলু খুবই পরিমাণে কম খাওয়াই ওকে, হয়তো মাসে একবার ওই সেদ্ধ ভাত যখন খাওয়াই, ওই হয়তো দুধ দিয়ে যদি খাওয়াতে হয় তো দুধ দিয়ে খাওয়াই, নাহলে খাওয়ানো হয় না। পটলটা আমি করে রাখি, কিন্তু কী থেকে অ্যালার্জি আমি সব রকম খাবার বন্ধ দিয়ে দেখেছি, কোনো কিছুই হয় না। তো বলেছে এগুলো অ্যালার্জি হয়, তাও তো এবার কম আছে অ্যালার্জিটা। এটা আমার এটাই ভালো লাগছে যে এবার খুবই কম রয়েছে, নাহলে গরম পড়ার সাথে সাথে, মানে গরম যে সিজনটা আসে কি না, আর ওর গায়ে অ্যালার্জি একদম শুরু হয়ে যায় সাথে সাথে। সে তুমি প্রথম থেকে ওষুধ খাও বা না খাও, ওর অ্যালার্জি কন্টিনিউ থাকে। ওষুধ খাওয়ালেও কোনো কিছু হয় না, ওষুধ খাওয়ালে কী হয়, ওটা বন্ধ থাকে, মানে গায়ে ওঠে না, মানে ওটাকে বাড়তে দেয় না, কিন্তু হয় গায়ে বাড়তে দেয় না। তো যাই হোক, আর একজন এক কত ওষুধ খাইয়ে রাখা যায়। তো এবার ঠাকুরের ইচ্ছেতে ভালোই আছে, এটা হওয়ারই ছিল। আমি ভাব ভয় পাচ্ছিলামই যে হচ্ছে না, মানে খুবই ভালো আছে, আবার ভয় পাচ্ছি না, ভয় পাচ্ছিলাম যে যখন হবে তো খুব হবে, আর হচ্ছে না তো হচ্ছে না, এটাতে ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, খুবই কম হয়েছে, ওষুধ তো দেওয়া হয়েছে গায়ে বলে কম রয়েছে। আর শ্যাম্পু দিয়ে যখন ওকে স্নান করানো হচ্ছে, আমি কী করছি বলো তো, মানে তাড়াতাড়ির মধ্যে থাকি তো, তাড়াহুড়ো থাকে, শ্যাম্পু দিয়ে ওই গা ডলে স্নান করে দিই ওকে, না দশ মিনিট রাখতে হয় শ্যাম্পুটা দিয়ে। তো এইবার দশ মিনিট রেখেছিলাম আমি স্নান শ্যাম্পু মাখিয়ে গায়ে। তো দেখা যাক, ঠিক আছে, ভাতটা বসিয়ে তোমাদের সামনে আসছি, ওগুলো মেলে আসি, চাদর নাইটি যেগুলো কাচা হয়েছে সার্ফে, আমারই জিনিস কাচা হয়েছে। আর যেটাতে আমি ঘুমোই চাদরটা, সেই চাদরটা খেয়েছি, চাদরটা নোংরা হয়নি, চাদরটা হলো পণ্ডিতের গায়ের গন্ধ, ওই মানে ওই একটু একটু করে গড়াগড়ি দেয় কিনা, ওই একটু একটু গন্ধই ওই গন্ধ। তো দেখি যদি রোদ উঠে তাহলে বালিশগুলো রোদে দিতে হবে। ঠিক আছে, চলো তাহলে রাখছি এখন, পরে আসছি। ভাত বসিয়ে দিলাম, একবারেই জল চাল ধুয়ে একেবারে বসিয়ে দিলাম। আজকে আর জল গরমের অপেক্ষায় থাকলাম না, আর কালকে যা ছিল এই যে এখানে রয়েছে, তো এটা দিয়ে হয়ে যাবে। ডাল সেদ্ধ বসিয়ে দেবো, ঝামেলা ছুট্টি। চাল কুমড়ো রয়েছে, ওই চাল কুমড়ো দিয়েই ডাল সেদ্ধটা বসাবো। দেখো হটপট, কালকে থালা রাখার জায়গা হচ্ছিল না, হটপট রুটি আছে, এটা না পারতে ওখানেই রেখেছিলাম। এই যে একবারে বসিয়ে দেবো, প্রেশার কুকারে একবারে বসিয়ে দেবো। এই যে ডালটা তো রয়েই ছিল, বড়া করবো বলে, তো এই ডালে বসিয়ে দেবো চাল কুমড়ো, ঝামেলা ছুট্টি। কালকে ডালিয়া করা হয়েছিল, শুধু ধুতে হবে প্রেশার কুকার, তো একটু পরে বসাচ্ছি, থাক। বৃষ্টি শুরু, উঠাবো না, থাক। তার মধ্যে উঠিয়ে নিয়ে যাবো, আবার মেলবো, উঠিয়ে নিয়ে যাবো, যা ভিজবে ভিজবে, যা শুকোবে শুকোবে, টাইম মতো নিয়ে উঠিয়ে নিয়ে যাবো। বাতাস রয়েছে, বৃষ্টি নেই, যদি বৃষ্টি না হয়, বাতাস রয়েছে তো হালকা জলটা টানলেও টেনে যাবে।
এতক্ষণ এখানে বসেছিল, আমার কাছে আদর খাচ্ছিল, গল্প শুনছিল, কথোপকথন চলছিল মা আর ছেলে। হ্যাঁ, ও মুখের দিকে একভাবে তাকিয়েছিল, কথাগুলো শুনলো। ওর সাথে যাই গল্প করি না কেন, যাই বলি না কেন, ও আমার দিকে একভাবে কান পেতে আর চোখ চোখ মানে এদিকে করে না ওদিকে করে, সোজা আমার দিকে তাকিয়ে থাকে, শুনে কথাগুলো সমস্ত কিছু। কি বলছে জানি না, কিন্তু সমস্ত কথাই শোনে। রাত্রেবেলাতেও তাই, যখন আমি ঘুমিয়ে থাকি ও আমার মুখের দিকে তাকিয়ে থাকে, কি গল্প করবো কি গল্প করবো, তখন আমি মার গল্প টানি যে দিদা এই বললো, দিদা ওই বললো, দিদা একদম শুনতে। এবার হট করে যদি কথা বলতে বলতে থেমে যায়, কি করে তাড়াতাড়ি করে নিচে নামবে, নিচে নেমে আমাকে ডাকবে, মানে তুমি আরো গল্প করো, আমি আরো গল্প শুনবো। ডাল বসিয়ে দিয়েছি, একবারে ছুক দিয়ে ডাল বসিয়ে দিলাম, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডাল আর চাল কুমড়ো ছোটো ছোটো করে কাটলাম, ভেজে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে একটু পাতলা হয়, মানে জোটোর ভাতটা মাখতে যাতে আমার সুবিধা হয় আর কি, আর আমিও যাতে একটু খেতে পারি চুপচুপ করে। আমার চুমুক দিয়ে ডাল খেতে খুবই ভালো লাগে বাটিতে করে নিয়ে। ভাত হয়নি এখনো পর্যন্ত, মানে দুটো একসাথেই হবে হয়তো, ভাত ভাত আর ডাল একসাথে হবে হয়তো, তার মনে হয় ডাল হয়ে যেতে সিটি পড়ে যায়, ভাত এখনো পর্যন্ত কিছু হয়নি। বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি হচ্ছে, আর উঠিয়ে নিয়ে আসিনি যে থাকুক, কেন বৃষ্টি বন্ধ হবে হবে বন্ধ হবে হবে। কিচ্ছু খাইনি সকাল থেকে, সেই সকালে চা আর একটা মেরি বিস্কিট খেয়েছি, ব্যাস। দেখলাম যে থাক, মেলারও জায়গা নেই, তার থেকে ভালো ওখানেই থাকুক, যা শুকোবে শুকোবে, না শুকোবে না শুকোবে, যখন নিয়ে আসো তখন নিয়ে এসে ছোট্টখাট্ট জায়গা করে ওকে মেলে রাখতে হবে। কালকে এই নাইটিটা বাইরে মেলা হয়নি কেন, কালকে সারাদিনই টুকটুক করে ধরো যে বৃষ্টি ছিল। অনেকক্ষণ গল্প করলাম জানো, দু মিনিট গল্প করলাম তোমাদের সাথে। ওই দু মিনিট গল্পকে আর রিপিট করা যায়? ফোন ফোন বলছি, ক্যাম ভিডিওই অন হয়নি, কেমন লাগে? আমার আর জোটোর কত গল্প ছিল জানো, আর হবে জোটো নেমে গেল নিচে।
সত্যি ভিডিওটা বন্ধ হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। ভিডিওটা দেখছি আবার বন্ধ হয়ে গেল নিজে নিজে। এই নাইটিটা কি হয়েছে, কালকে ছাদে মেলা হয়নি, মানে রোদে দেওয়া হয়নি, রোদ তো ওঠেইনি। কালকের মতো আজকে অবস্থা, বৃষ্টি হচ্ছে থামছে, এইভাবে হয়েছে কালকে। তো এখানটাতে মেলা ছিল, ফ্যানের হাওয়াতে এই খাটের ইয়েতেই মেলে দিয়েছিলাম, একটা গন্ধ করছিল, তা আবার সেন্ট মারলাম, ফগ পারফিউম মারলাম, নাহলে থাকা যাচ্ছিল না, কেমন যেন একটা গন্ধ, খুবই বাজে একটা গন্ধ। ভাতও হয়নি, আর ডাল আর ভাত মনে হয় একসাথেই হবে। ফোড়ন দিয়ে সমস্ত কিছু বসিয়ে দিয়েছি একবারেই প্রেশার কুকারে, তাহলে আমাকে আর কড়াই করতে হলো না আলাদাভাবে, তাই না? তো দেখেই নি ভাতটা, অনেকক্ষণ হলো এখানে বসে থাকা, ভাতটা হতে অনেকটাই সময় লাগছে। ভাতটা নামাচ্ছি, শক্ত হয়ে যাচ্ছে, আবার যখন দেখছি যে নরম, আমার মনে হয় দু রকম চাল মিক্স আছে চালটা, তার জন্য মনে হচ্ছে। ভাতের পরে ডাল বসানো হলো, কিন্তু ভাত আর ডাল একসাথেই দুটো গ্যাস বন্ধ হলো। এদিকে ডালেরও, ডাল যেখানে বসেছিলাম গ্যাস বন্ধ, ডাল হয়ে গেছে, আর ফ্যানটা ঝরতে দিয়ে দিলাম।